সন্ন্যাস নিলেও সন্ন্যাসী হয় না, সন্ন্যাস না নিলেও সন্ন্যাসী হয়। এর কি করে? নিত্যানন্দ প্রভুর আটজন সন্তান, তথাপিও তিনি পূর্ণকুম্ভ হয়। আবার আমার মতো বদমাশ বিয়ে না করলেও ব্রহ্মচারী নয়। আমি যদি পরের মেয়ে ছেলের দিক কুতকুতে চাই, হবে? এ বাবা হবে নাকি? কথা বলো না কেন? তাহলে কি বিয়ে না করলে ব্রহ্মচারী হয়? ত্যাগ করিলে শুধু নারী, তাতেই কি হয় ব্রহ্মচারী? লইয়ে নিজ নারী ঘুচাই দেবে বিচারী, তবু সে ব্রহ্মচারী, যদি সে সনাতন ধর্মের শাস্ত্র মেনে লয়। বিয়ে করলেও ব্রহ্মচারী নষ্ট হয় না, আর বিয়ে না করলেও সব হারাই যায়। এই তত্ত্ব জানার জন্য একজন শিক্ষাগুরুর দরকার হয়। আজকাল তো শিক্ষাগুরু এমন গুরু হয়, শিক্ষাগুরু না দীক্ষাগুরু, শিষ্যরও বাচ্চা কাচ্চা হয়, গুরুদেবেরও বাচ্চা কাচ্চা হয়। ওরে গোসাই রে, আর কিছু বললাম না, ওই পর্যন্তই থাকি। তারপরে এখানে বলছে শ্রাদ্ধ, একাদশীর দিনে শ্রাদ্ধ না, একাদশীর দিনে শাস্ত্রীয় সিদ্ধান্ত মোতাবেকে যারা রাক্ষসের জাত ওদের কাছে কোনো বাছা কোষা নাই, ওরা সেদিন মনে হয় সেদিন খাইতে পারে, ওদের জন্য একাদশীর দিনে শ্রাদ্ধ হবার পারে, কিন্তু আমাদের জন্য নয়। যারা মহাপ্রভুকে মানবে তাদের জন্য একাদশীর দিনে কোনো শ্রাদ্ধ নেই। যারা রাক্ষস কুলে, রাক্ষসের জন্য কোনো একাদশী দ্বাদশী কিচ্ছু নাই। আছে যে গুরুরা বলে আমাদের একাদশী নাই, এ গুরু কোথায় পাইলি, আমার সাথে একটু দেখা করতে। যাদের একাদশী নেই যে বৈষ্ণবরা বলে, শাস্ত্রে পুরাণে বললেন বৈষ্ণব যদি ভ্রমবশত একটা একাদশী পরিত্যাগ করে সারা জীবনের বিষ্ণু পূজা তার নিষ্ফল হয়ে যাবে। আর এগুলো একে আমার একাদশী নাই। কয় কেন? কয় পুরীতে জগন্নাথ দেবের একাদশী নাই। আরে জগন্নাথ দেব তো সাক্ষাৎ ভগবান, তুমি কি তাই নাকি? তাই জগন্নাথ দেবের তো একাদশী নাই, তাই তুমি করতেছো না। জগন্নাথ দেবের হাত পাও নাই, তোমার গুলো কাটি দেই। কি কাটি দেবো না? জগন্নাথ দেবকে উপলক্ষ করে তুমি একাদশী করবে না, তো তোমার নাকটারে ভূতা বানাই দেই। এই সমস্ত বাদ দিয়ে শয়তানি বজ্জাতি না ছড়াইয়ে শুদ্ধ সাত্ত্বিক মহাপ্রভুর মত, মহাপ্রভু নিজেও তার মাকে বলে গেছে মা একাদশী করিতে বাধ্যতামূলক। এটা কিন্তু সাবধান, এগুলো আমি আমি ছাড় দেই না। এইবার জপের মালা নেবে না, এই জপের মালা নেবে না কেন? মহাপ্রভু সবাইকে হরিনাম করার বিধান দিয়েছে। ঋষি মুচি কামার কুমার ডোম, যেই ভজে সেই ভক্ত আর সব ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। নাম জপ করবে। যদি কোনো গুরু বলে জপের মালা লাগবে না, নাম জপ করা যাবে না, ও গুরুই না, ওইটাকে তাড়াতাড়ি ত্যাগ করিয়ে তাড়াতাড়ি সদ্গুরু চরণে যাও, নাহলে মরছো।
যে প্রথম প্রশ্নটা, গুরুর আসনে রাধা গোবিন্দ, গুরুকে মাঝখানে দুই পাশে, না এটা ভুল। অন্তত তিনটা সিঁড়ি করতে হবে, স্তর করতে হবে। উপরে রাধা গোবিন্দ, দ্বিতীয় সারির নিতাই গৌর পঞ্চতত্ত্ব, তৃতীয়তে গুরুবর্গ এবং গোস্বামীগণ রাখা যায়। তাছাড়া যদি একই আসনে গুরু গোবিন্দ রাখা হয় তার ভুল সিদ্ধান্ত হয়। কোন পণ্ডিত লাভ দিয়ে উঠে বলতে পারে গুরু কৃষ্ণ অবেদাত্মা বিশ্ব চরাচরে, এটা কিন্তু প্রকাশ্যে নয়, মহিমায় হয়। যদি তুমি প্রকাশ গুরু আর কৃষ্ণ এক করতে চাও, আমার কৃষ্ণ গিরিধারী গিরি ধরেছিল একুশ কিলোমিটার পর্বতটাকে সাত দিন পর্যন্ত, তোমার গোসাইরে এক কেজি ধরে রাখতে বলদি পারে নাকি? পারবে? তাহলে কৃষ্ণের সাথে পৃথিবীর কারোর সাথে তুলনা হবে কি? যারা কৃষ্ণের সাথে তুলনা করে ওরা হলো চৈতে গোসাই। চৈতে গোসাই বোঝেন তো, চৈত মাসে দিনে তেল মাখাই রোদ্রে বসাই তুইতে হয় হারামজাদারে। এই যারা মাছ খায় তারা ভগবানের সেবা দিতে পারবে কিনা জেনে যান, অন্যের ভোগ দেওয়ার অধিকারই মৎস্যভোজীর নেই। তবে আপনি ভগবানের চরণে তুলসী দিতে নিষেধ নাই। কথাটা বুঝতে পেরেছেন? মৎস্য খান বিদে যে ফল ভগবানকে দিতে পারবেন না এটা নয়। যদি কোনো সাধু বলে আমি তার বাক্য মানি না, কেন মানি না? সে মন গড়া কথা আছে, ভগবান সবার জন্য, ভগবান সব কিছু সহ্য করতে পারে, কিন্তু আমি পারবো না। ভগবান হজম করতে পারবে, আমি পারবো না। তবে মৎস্যভোজী জীবের জন্য অন্নভোগটা না দেওয়াই বাঞ্ছনীয়, পরিষ্কার কথা। আর তুলসী দেওয়া যাবে না, এটা কিন্তু কেউ ভুলেও বলবেন না। মৎস্যভোজী লোক প্রতিদিন ভগবানের চরণে তুলসী দেবেন আর প্রার্থনা করবেন, প্রভু আমাকে একটু শুদ্ধ করে নাও, আমার রসনাটাকে একটু পরিশুদ্ধ করে দাও, আমার লালসাটা যেন বন্ধ হয়ে যেন জড়জিহ্বায় হরিনাম করার শক্তি দাও। প্রতিদিন তুলসী দেবার বলবে, প্রতিদিন। দেখবে একদিন ভগবান তোমার ডাক শুনে তোমার জিহ্বা থেকে, রসনা থেকে ওই জড় বুদ্ধিটা, জড় লালসাটাকে উঠিয়ে নিয়ে যাবে। কি রাধে রাধে হচ্ছে তো?